ঈদের ছুটিতে বাড়িতে যাওয়ার পর সব থেকে বেশি আমার টেনশন হইতেছিল এই যে আমার এই ময়না পাখিগুলা আর হচ্ছে এই যে আমার প্রিয় গাছগুলাকে নিয়ে। যাই হোক, ঈদের ছুটি পার করে তো বাড়িতে চলে আসলাম। আর এই যে বাড়িতে আসার পর কি যে একটা অবস্থা। হ্যালো এভরিওয়ান, সবাই আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক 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 বেশি ভালো আছেন। এই তো সকালবেলার নাস্তা রেডি করতেছিলাম আর কি। আর ঈদের মধ্যে যেহেতু বাড়িতে চলে গেছিলাম, বাড়ি থেকে বাসায় ফিরে তো দেখি মানে আমার বাসার যে কি অবস্থা, যদি আমি আপনাদেরকে একটু দেখাইতে পারতাম। স্বামীজানকে রেখে আর কি ঢাকায় রেখে চলে গেছিলাম গ্রামে বেড়াতে। আর বাসায় ফিরে তো অবস্থা খারাপ, সারাদিন কাজ করতে করতেই জীবনটা পুরাই শেষ। আর যত যাই করি না কেন, বৃষ্টি হোক যাই হোক না কেন, চা কিন্তু মিস নাই। এক কাপ চা মানে হইতাছে শান্তি আর শান্তি। আর এই তো দেখেন বাইরে কিন্তু রিমঝিম রিমঝিম বৃষ্টিও পড়তেছিল, মানে হুটহাটি বৃষ্টি শুরু হয়ে যায়। বৃষ্টি দেখলে তো আর পেট ভরবে না। যাই হোক, নাস্তা টাস্তা কমপ্লিট করে তারপর কিন্তু চলে আসছি দুপুরবেলা রান্না বান্না করার জন্য। আর যেহেতু এই যে বললাম না গ্রাম থেকে ঘুরে আসছি, বাসায় কিন্তু অনেক কাজ জমে গেছে। আর আমাকে কাজে যে সাহায্য করে সে তো এখনো ঢাকায় আসেইনি, মানে কবে যে আসবে সেটারও কোনো ঠিক ঠিকানা নেই। যাই হোক, এই তো পাখিগুলোরে দেখতেছিলাম, এগুলো হচ্ছে লাভ বার্ড আর কি। তো আমি প্রথমে বলছিলাম ময়না পাখি, লাভ বার্ড থাকলেও এদেরকে কিন্তু আমি ময়না পাখি নামেই ডাকি। এই তো এগুলো হচ্ছে আমার ঘরের গাছ আর কি, যে গাছগুলো আমি রুমের মধ্যে রাখি। তো এই গাছগুলোকে কিন্তু আমি বারান্দায় রেখে গেছিলাম। ঘরের মধ্যে রাখলে আমার স্বামী জানতো এদেরকে ঠিকমতো পরিচর্যা করবে না, পানিও দিবে না। এই জন্য আমি ঘরের সমস্ত গাছগুলো কিন্তু বাইরে রেখে আর কি বারান্দার মধ্যে রেখে গেছিলাম। আর এই গাছগুলো কিন্তু আমি কাটিং করছি। আর এই যে দেখেন, অনেকেই আমার গাছগুলো দেখতে চান আর কি, আমার মতো অনেকেই আছেন গাছ অনেক বেশি পছন্দ করেন। আর এই যে এই স্নেক প্ল্যান্ট গুলোকে, এটাকে কি বলে স্নেক প্ল্যান্ট নাকি কি জানি, এগুলো আমি একদম কেটে দিছি আর কি গোড়া থেকে। ভাবতেছিলাম যে আবার হবে নতুন করে, এই জন্য আর কি কেটে দিছি। যাই হোক, বারান্দায় কতক্ষণ থেকে তারপর এখন আবার চলে আসছি। এই যে এটাকে কি বলে কাঁকরোল আর হচ্ছে পটল, এই দুটো ভাজা করে নিলাম আর কি। তো আজকে শর্টকাটের মধ্যে কাজ চালিয়ে দিব। আমার যেহেতু গরুর মাংস রান্না করা আছেই, আর আমাদের গরুর মাংস অনেক পছন্দ, সেটা তো আপনারা অনেকেই জানেন। তো গরুর মাংস ঈদের মধ্যে তো থাকবেই, এই জন্য আজকে চিন্তা করলাম যে একটু ডিম ভুনা করি, আর হইতেছে কাঁকরোল ভাজা করি, আর পটল ভাজা করি, আর আম দিয়ে ডাল রান্না করছিলাম, সেই সাথে গরুর মাংস তো আছেই। মাংস যেভাবে রান্না করি সবসময় আমি কিন্তু ডিম ভুনাটাও সেম একইভাবে করি। এই তো আদা রসুনের পেস্ট দিলাম, তারপর গরম মশলা দিলাম, এখন হলুদ মরিচ আর পরিমাণ মতো লবণ দিয়ে ব্যাস মানে মশলাটা একদম ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে তারপর ডিমগুলো দিয়ে দিব আর কি। আর আমরা ডিম ভুনা সবসময় দেখা যায় একদম ঘন খাই, মানে একদম শুকনা শুকনা করেই খাই। ডিম ভুনাটা আমার মনে হয় যে শুকনা শুকনা করলেই বেশি ভালো লাগে। যাই হোক, কাঁচামরিচ দিয়ে অল্প একটু পরিমাণের জিরা দিয়ে দিলাম। তারপর এখন ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, একদম পেঁয়াজগুলোকে নরম নরম করে ফেলবো। যাই হোক, এই তো সকাল থেকে তো এতগুলো হাঁড়ি পাতিলা জমছে, এগুলা ধুইতে হবে। আগে তো দেখা যেত মানে আমাকে যে কাজে সাহায্য করে সেই বেশিরভাগ এগুলো ধুয়ে দিত, কিন্তু এখন আর কিছু করার নেই। সকাল দুপুর রাত মানে সারা দিনই হাঁড়ি পাতিলা ধুইতে দিতে একদম হাত দুইটা পুরাই নাই, মানে খসখসা হইয়া কি যে একটা অবস্থা। যাই হোক, কিছু করার নাই, কাজ তো করতেই হবে। মেয়ে মানুষ মানেই হইতেছে কাজ, মানে যত কিছুই করি না কেন, যতই পড়ালেখা করি যাই করি না কেন, মেয়েদের মানে এই যে এই রান্নাঘরে বিয়ের পরে আইসা এই হাঁড়ি পাতিলাই গুতাইতে হয়। এই তো রান্না বান্না কিন্তু একদম কমপ্লিট। তো ঈদের ব্লগগুলো কিন্তু আমি অবশ্যই আপলোড করব, যেহেতু ওইগুলো এখনো এডিট করা হয়নি এই জন্য আপলোড করতে পারিনি। যাই হোক, আজকের ভিডিওখানা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।